একটা বীজ যদি না থাকে তাহলে সেখান থেকে কোনরূপ বৃক্ষ হওয়ার, সে ছোট আকারেই হোক, বড় আকারেই হোক, প্রকাণ্ড আকারেই হোক, হওয়ার তো সম্ভাবনাই থাকে না। তাহলে বীজ থাকতে হবে, এটা অনিবার্য। সে যত সূক্ষ্মই হোক, দেখতে পাই আর না পাই, আকাশে বাতাসে উড়ে বেড়াক তার বীজের কি বলে অণু পরমাণু যাই বলুন, সে তো ছিলই কোনোভাবে, না হলে বৃক্ষের এবারে ক্রমবিকাশের ফলে আমরা ক্রমশ চেতনার উন্নতি ঘটছে। আগে যেমন বনে জঙ্গলে বা রঞ্জিতজি যে কথাটা বলেন, আজ থেকে যত বছর পেছনে আমরা যাব মানব সভ্যতার আদি থেকে আজ পর্যন্ত ক্রমশ মানুষ বুদ্ধিমানই হচ্ছে, কারণ বিকশিত হচ্ছে এবং চেতনার বিকাশ হচ্ছে। আদিতে একেবারে জড়র সঙ্গে প্রায় জড় হয়েই ছিল, ক্রমশ জড় আর চেতনার ক্রমবিকাশের ফলে ফলে জড়তে চেতনা নেই বলে তার বিকাশ হয়নি, সে যেমন ছিল তেমনই থেকে গেছে। কিন্তু চেতনার ক্রমবিকাশের যে ধারা, সেই ধারা বর্তমান সময় পর্যন্ত অব্যাহত এবং আগামী যত বছর ধরেই পৃথিবীর চেতনা থাকবে তা ক্রমশই বিকশিত হবে। যেমন আমাদের যদি দেখেন যে গ্যালাক্সি সহ আমাদের পুরো সৌরমণ্ডল বা ব্রহ্মাণ্ড ক্রমশ বিকশিত হচ্ছে, স্প্রেড করছে।
অর্থাৎ মানে বস্তু বস্তু বিকশিত হচ্ছে বিভিন্ন ফর্মে, সেটা আকারে হোক, রূপে হোক, গুণে হোক, একসঙ্গে চেতনাও একই রকম ভাবে বিকশিত হচ্ছে।
হ্যাঁ, হতেই হবে, কারণ একেবারে অপরিবর্তন বলে কিছুই নেই। অপরিবর্তনীয় মানে সময়েরকে যদি বাদও দেন আপনি, যে সময় তো প্রতি মুহূর্ত পরিবর্তন হচ্ছে, যে কিন্তু অবস্থার পরিবর্তন হচ্ছে, আমাদের আকারের পরিবর্তন হচ্ছে, চেতনার অনুভূতির পরিবর্তন হচ্ছে। আর এটা এত সূক্ষ্মভাবে হচ্ছে যে আমরা প্রতিদিন মনে করছি আমি সেই ছিলাম, আজও তাই আছি, কিন্তু পঞ্চাশ বছর না যেতে যেতেই আমরা বুড়ো হয়ে যাই, বয়স হয়ে যায়, শরীর সেই যে ছোট্ট শিশুটি তরতাজা ছিল সেই শিশুটি আবার মৃত্যুর মুখে চলে যাচ্ছে। কিন্তু প্রতিদিন আমি আমাকে দেখছি, আমি বুঝতেই পারছি না আমার পরিবর্তনটা। তো এরকম করে হাজার বছর পরে যখন পৃথিবীকে কেউ ঘুরে দেখে, আরে আজ থেকে একশো বছর আগে তো এই ছিল না, ওই ছিল না, সেই ছিল না। কিন্তু আমার বাবা যখন জ্ঞান পড়ে, তারপরে যখন মৃত্যুর দিকে যায়, সেই সময় কত পরিবর্তন হয়েছে অতটা খেয়ালই করেননি। তার নিয়মেই যেন মনে হয়েছে কি এমন হয়েছে, সবই তো ঠিকই আছে আগে যা ছিল। কিন্তু প্রতিদিনই যে পরিবর্তন হয়েছে, অসংখ্য পরিবর্তন, কোটি কোটি পরিবর্তন, মানুষের কথা, ব্যবহার, আচার, অবস্থান সমস্ত কিছুতেই পরিবর্তন, যা কিছু আছে সবকিছুরই পরিবর্তন। এইগুলোই এইগুলোই হচ্ছে জীবনেও হয়েছে, জড়তেও হয়েছে, চেতনাতেও হচ্ছে, জড়তেও হচ্ছে।
আর চেতনার যে উদ্দেশ্য, যেটা আমরা বলছি যে সুখী হওয়া,
হুম হুম
সেই তখন তো আদি আদিদত্তের তো যে চেতনা ছিল সেই চেতনা তো এখনকার মতো অবস্থা ছিল না, বা আমরা তখন তো আর বলতে পারিনি কেউ, বা what ever, তার আগেও আবার সৃষ্টি থাকতে পারে, সৃষ্টি তো ধ্বংস হয় আবার চলে আসে, তো বিবর্তিত হচ্ছে।
হুম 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 হুম
কিন্তু তখনকার যে উদ্দেশ্যটা, সেই উদ্দেশ্য যে সুখী হওয়া, সেই সিদ্ধান্তটা নিয়ে বলুন।
হুম হুম। হ্যাঁ, এখানেও আপনাকে যেটা যুক্তি আমরা দেখতে পাচ্ছি, আদিতে যদি সুখী হওয়া না থাকতো, অন্য কিছু থাকা হতো, মানে অন্য কিছু হতে চাওয়া হতো, সেটা আপনি সুখী হওয়া ছাড়া আর যাই নেন না কেন, আপনি ধরুন এত আধ্যাত্মিক লোকেরা বলছেন যে স্বর্গে যাওয়া, মোক্ষ লাভ করা, হুম, জন্ম মৃত্যু রহিত হয়ে যাওয়া যেটাকে বলছে মোক্ষ, এরকম যে হাজারো কারণ তারা তাদের মতো, বা স্বর্গে যেমন মুসলিম ধর্মে বলছে জান্নাতে গিয়ে সেখানে এই সুখে থাকা। তো মূল যে বিষয়টি, যাই আপনি সামনে রাখুন না কেন, সেটা যদি আমাদের মূল লক্ষ্য হতো তাহলে আমাদের জীবন বিকশিত হওয়ার কোনো কারণ ছিল না, আমরা সেখানে ছিলাম ওদের ধারণায়। আমরা আদিতে যেখানে ছিলাম সেখানে কি সমস্যা ছিল জীবন, সেখানে আহ, আমার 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 সেখানে কিছু নেই, সম্পর্ক নেই, উম, আমার কোনো খারাপ লাগা নেই, আমার কোনো সমস্যা নেই, আমার কোনো উম, কিছু চাওয়া নেই, কিছু পাওয়া নেই। তো সেই অবস্থাতে ছিলাম। ক্রমশ বিকশিত হচ্ছে, তার মানে কি সে যে যা পেয়েছে, যা পেতে চায়, তার সে প্রসেসটা করছে, প্রয়াস করছে, এবং প্রকৃতির নিয়মে সে সেটা আম, পাওয়ার জন্য যোগ্য হচ্ছে। যেমন আমরা একটা ক্লাস থেকে অন্য ক্লাসে যাচ্ছি, একটা ক্লাস থেকে অন্য ক্লাসে যাচ্ছি, এ, পরবর্তী ক্লাসগুলোতে আরো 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 বেশি কিছু ইনক্লুডিং হচ্ছে আমাদের নলেজ। তার মানে কি আমার মস্তিষ্ক, আমার অনুভব, আমার ক্যাপাসিটি বাড়ছে।
আমরা ক্ষমতা আরো বাড়াতে চাইছি, জানার চেষ্টা করছি। এই মতো করে হাজার হাজার বছর ধরে মানুষের যে আদি থেকে আজ পর্যন্ত যাত্রা, এই যাত্রায় আপনি দেখতে পাচ্ছেন যে সর্বত্রই আমার কাছে যা নেই এবং আমি সেটা চাই, তার পেছনেই ধাওয়া করছি। আর চাওয়া, ইচ্ছা করা আর সেটা পূরণ করা, এটা আমাকে সুখী হওয়ার জন্যই আম, করি আমরা। তো এছাড়া আর দ্বিতীয় কোনো তো লজিক যখনই আপনি রাখবেন ওখানে, তখন সেখানে দেখবেন আপনি আর আহ, বাকি যে কাজগুলি, অ্যাক্টিভিটিস গুলি আমরা জীবদ্দশায় করছি, বাস্তবিক করছি, সেখানে দাঁড়াতে পারবে না। সেখানে আপনি দেখতে পাবেন না যে আগে সেটা ছিল না, এখন সেটা পাওয়ার জন্য করছি। এখন যদি আমি বলি যে আমার ইচ্ছা যা সেটা পূরণ করার পর আমি সুখী হব, এই জন্য আমার কাছে যা নেই আমি সেই চেষ্টাই করছি, এটা বাস্তবের সঙ্গে মিলছে এবং আদিতেও তা ছিল না বলেই আমি বর্তমানে যাত্রায় অগ্রসর হয়েছি সেদিন। এটা প্রুভিং, এটা প্রমাণ করা যায়, এটা দেখতে পাই আমরা লজিক্যালি। কারণ আদিতে তো যাওয়া যাচ্ছে যাবে না পেছনে। আমরা এটাকে যদি দেখি তাহলে দার্শনিক দৃষ্টি দিয়ে আমরা এটাকে উপলব্ধি করতে পারি। আর যতজন যত দার্শনিকই যেই তত্ত্ব রাখুক না কেন, আপনি তার ফল্ট পেয়ে যাবেন সেই সময় কোথাও না কোথাও। আপনার আহ, যা পেতে চেয়েছেন আজকে আদিতে, সেটা যদি আপনার উদ্দেশ্য হয় তাহলে আপনি সেখানেই পেয়ে গেছেন বা পেয়ে যেতেন, তাহলে এত দূর এলেন কেন, এই প্রশ্ন খাড়া হয়ে যাবে।
হ্যাঁ, অর্থাৎ আদিম আদিমকালের যে আমরা যে ইতিহাস যদি পড়ি, আমরা বিবর্তনের ইতিহাস দেখলে আমরা বুঝতে পারবো যে আদিমকালে মানুষ তো জঙ্গলে পশুর মতোই ছিল, তাই না?
বুঝতে পারলেন স্যার? হ্যাঁ, একদম। হুম, একদম।
তো সেই জায়গা থেকে মানুষ সমাজ, পরিবার, ব্যবস্থা এসব তৈরি বা কেন করলো তার পেছনে?
হ্যাঁ, একদম।
আর আমরা অনেক সময় বলে না মানুষ যে আগে তো আমরা অনেক সুখী ছিলাম, ভালো ছিলাম। যদি গভীরভাবে দেখা যায় তা দেখা যাবে না মানুষ এখন আগের থেকে অনেক বেশি সুখী হয়েছে।
না, না, এই এই লজিকটা একটু একটু বিশ্লেষণ করা দরকার।
করুন।
এই সমস্ত মানুষ কেন বলে যে আগে আমরা ভালো ছিলাম? আসলে আপনি তো না ভবিষ্যতে গিয়ে বাঁচতে পারবেন, না অতীতে গিয়ে বাঁচতে পারবেন। আপনি তো বর্তমানে জীবন বাঁচতে পারেন। আর বর্তমানটাকেই আপনি উপলব্ধি করছেন, দেখছেন। অতীতে যে কষ্ট সেটা আপনাকে অতটা কষ্ট দেয় না যতটা আজকের ডেটে যা আপনি চান, যা আপনার অভাব, যা আপনার সমস্যা, সেটাকে আপনি একদম তরতাজা আপনার কাছে।
তাই বর্তমানে যা অভাব আপনার কাছে সেটা বড় করে দেখায়, আর অতীতের যা অভাব ছিল সেটা কাটিয়ে এসছেন, সেদিন যে সুখ ছিল, সেদিন যা ভালো লাগতো আপনার, সেই স্মৃতিগুলো আপনাকে বর্তমানে স্মরণ করিয়ে দেয় যে ওদিন এটা পেতাম, ওটা পেতাম, এই ছিল ওই ছিল, কিন্তু কি ছিল না সেদিন সেটা বড় কিছু আপনার মহত্ব রাখে না। বর্তমানে যা নেই আপনার কাছে সেটা কিন্তু আপনার চোখের সামনে, আপনার প্রতিদিন ফেস করছেন আপনি, এটা নেই, ওটা নেই, সেটা নেই, এই অভাব সেই অভাব, এই সমস্যা ওই সমস্যা। তাই সব সময় মনে হয় যে অতীতে আমরা ভালো ছিলাম আজকের থেকে, আর ক্রমশ খারাপের দিকে যাচ্ছে। কিন্তু যখন আপনি একটু খুলে দেখবেন বা তাকে দেখাতে চাইবেন, বলবেন, দু একটি উদাহরণ দিলেই সে দেখতে পাবে স্বাস্থ্য, জীবন মান, শিক্ষা, আহ আমাদের সামাজিক পরিকাঠামো, যে আমাদের যে কুসংস্কারগুলি ছিল, সতীদাহ, বিধবাদের যে ইয়ে ছিল, ব্রাহ্মণদের নিচু জাতিদের সঙ্গে ছিল, হম মানুষকে ক্রীতদাস হিসেবে কাজ করানো হতো, জমিদার ফসলের নব্বই শতাংশ কেড়ে নিত, জমি ঠকিয়ে কেড়ে নিত। এই যে মানুষের দুর্দশা, মানে একটা জামা সারা জীবন কেটে যেত, পায়ে চপ্পল ছিল না, কিছু ছিল না, এই যে রাস্তাঘাট ছিল না, বিদ্যুৎ ছিল না, এগুলো যখন তার চোখের সামনে রাখবেন, বলবেন না, তবু তবুও সে স্বীকার করবে কি যে আগে বাবুর বাড়িতে যদি আমি চাকরও থাকতাম, তবু বাবুর বাড়ির দুটো জমির ফসল পেতাম, এইটা পেতাম। আমি এরকম কথা বলে দু একজনের সঙ্গে দেখেছি। তারা আসলে বর্তমানে যে সমস্যাটাকে ফেস করে সেটাকে বড় করে দেখে, কারণ তার যেটা আছে সেদিকে সে লক্ষ্য দেয় না, নজর দেয় না। যেদিন সেটা সেদিন সেটা ছিল না, বরং সেদিন যে সেটা সে পেত, আজকে সেখানে কিছু কিছু যে অর্থ বা বলে না অনেকে, পাঁচ পয়সা নিয়ে বাজারে গেলে ব্যাগ ভর্তি করে জিনিস আসতো, আজকে পাঁচশো টাকা নিয়ে গেলেও ব্যাগের তলায় জিনিস পড়ে থাকে। এইগুলোকে বলে যে আমরা খারাপ আছি, আগের থেকে ভালো নেই। সেদিন পাঁচ পয়সার জীবন মান কি ছিল, না তো ছিল টিভি, না তো ছিল পাকা বাড়ি, না তো ছিল বাড়ির কোনো সাইকেল, মোটর সাইকেল, না তো ছিল ইলেকট্রিক। মানে সেদিন পাঁচ পয়সায় শুধু ওই চাল ডাল সবজি এগুলো কিনে পেট ভরে খেতেন, আর অন্ধকারে রাত কাটাতেন, কোনো চিকিৎসার ব্যবস্থা থাকতো না সেরকম, গ্রামের পর গ্রাম মারা যেত, হম ছোট ছোট অসুখেও মানুষ বিভ্রান্ত হতো। এই সমস্ত যখন দেখাবেন তখন ও বুঝে যাবে কি আচ্ছা পরিবর্তনটা খুব জীবন, ওই যে বললাম আমরা বুঝতে পারি না, একটা রেগুলার বেসিসে অল্প অল্প করে পরিবর্তন হয়, তাই সেই পরিবর্তনটা চোখ এড়িয়ে যায়। দেখবেন অনেক মানুষকে এরকম আমরা দেখি।
হ্যাঁ, কি হ্যাঁ, কি হয়েছে তখন যে সাধন সংসাধন ছিল সেটা অন্য রূপে ছিল, হয়তো কম পরিমাণে ছিল বা অন্য ফর্মে ছিল।
হ্যাঁ,
এখন সেটার ফর্ম চেঞ্জ হয়েছে, হয়তো তার সেটা এখন উপভোগ করতে পারছে না, হয়তো তার স্বল্প পরিসরে দেখছে।
হ্যাঁ।
কিন্তু আমরা যদি সার্বিক দিক থেকে দেখি এবং গভীরভাবে যদি এটার তুলনামূলক অধ্যয়ন করি তাহলে বুঝতে পারবো যে আমরা না সত্যিই অনেক মানুষ সুখের দিকেই যাচ্ছে এবং এটা আগামীকালে আরো বাড়বে মানুষের সুখ সুবিধা।
হ্যাঁ, ওই মানুষটি ওই মানুষটি যদি উদ্দেশ্য প্রণোদিত ভাবে আপনার সঙ্গে এই তর্কে না জড়িয়ে ওই মানুষটি যদি পিছনের দিনের কষ্টের কথা ওনাকে স্মরণ করিয়ে দেন, সেদিন না হোক কিছু আর কিছুদিন পর, তাহলে উনিই বলবেন বাড়িতে যখন বাবা মা আমাদের অসুখ হতো, দোলনায় করে নিয়ে কাদা ঘেঁটে ঘেঁটে রাস্তায় যেত, সাপের কামড়ে লোকে কত মারা যেত, ডায়রিয়া কলেরা বসন্ত রোগে গ্রামের পর গ্রাম উজাড় হয়ে যেত, শিশুদের জন্ম দিতে গিয়ে মারে মায়েরা কত জন্ম দেওয়ার সময় মায়েরা মারা যেত, হসপিটাল ছিল না, ঔষধ ছিল না, এই সমস্ত ওরাই বলে, ওরাই বলবে।
হুম।
কিন্তু যখন তর্কের খাতিরে উনি উনাকে প্রমাণ করতে হবে যে আমি আজকের তুলনায় বিগত দিনে ভালো ছিল, ওই অনেকে বলেন যে গুরুকুল শিক্ষা ব্যবস্থায় ভালো ছিল, তখন মানুষ এত ডিসিপ্লিন ছিল, ইনডিসিপ্লিন ছিল না। এখন মানুষ জুয়া, সাট্টা, নেশা, চরিত্রহীন, ধর্ষণ, রাহাজানি, ঘুষখড়ি এসব বেড়ে গেছে, মানুষ অসৎ হয়ে পড়ছে। আসলে যত মানুষ বুদ্ধিমান হবে মানুষ অসৎ হবে যদি ব্যবস্থা সঠিক না পায়। কারণ যার বুদ্ধি যত বেশি তীক্ষ্ণ, তার চাহিদা, তার ভোগ করার ক্যাপাসিটি, ক্ষমতা তত বেশি। কারণ আপনি পশু পক্ষী থেকে শুরু করে যদি বৃক্ষ থেকে শুরু করেন, চেতনার লেভেল যার যেরকম সে ততটাই ভোগ করার জন্য প্রচেষ্টা করে। যত কম বুদ্ধিমান মানুষ তার চাহিদাও কম। সে মনে করেন খাবো দাবো, একটু মাথা গোঁজার ঠাঁই হবে, এটাই যথেষ্ট। কিন্তু যত বেশি বুদ্ধি ধরবেন আপনি, তত বেশি আপনার ভোগ করার চাহিদা হবেই। আপনি নতুনকে জানবেন, নতুন কিছু দেখবেন, নতুন কিছু করবেন। আর সেই জন্য আপনার তো চাই চাই আজকে অর্থের বাজারে অর্থ চাই, আর সেটা উপার্জন করার জন্য আপনাকে ব্যবস্থা থেকেই নিতে হবে। এই হচ্ছে, যত বেশি বুদ্ধিমান হবে তত করাপশন বাড়বে, তত ঘুষ বাড়বে, তত অন্যায় বাড়বে, তত সমস্যা বাড়বে, যদি ব্যবস্থা আমরা করতে না পারি। আর সেই জন্যই নতুন করে ব্যবস্থা তৈরি করার কথা ভাবার জন্য সেই বুদ্ধিমান লোকেরও জন্ম হয়ে যায়, হয়েও গেছে, বিগত দিনেও হয়েছে। যখন রাজারা একদম তাদের প্রজাদের শোষণ করে নিত, তাদের প্রায় অনাহারে রেখে সমস্ত উৎপাদন তাদের গোলায় তুলতো। তখন কৃষকদের মধ্য থেকে আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে। রাজাদের অনেক সময় প্রজারা ঘেরাও করে কোথাও জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, লুট করেছে। ইংরেজদের দুশো বছর পরে তাদের কি হলো? এইগুলো ইতিহাস, এগুলোই একদম প্রকৃতির নিয়মের নিয়ম কি আপনি যতক্ষণ পর্যন্ত সইতে পারেন, আপনার বুদ্ধি যতক্ষণ পর্যন্ত কি করা যায় এর বিরুদ্ধে বিকল্প কিছু না পায়, ততক্ষণ পর্যন্ত আপনি সেটাকে মানবেন। এবং আপনি সেই মানতে মানতেই যে শরীরের ভেতরে বিক্রিয়া মানে প্রতিক্রিয়া তৈরি হচ্ছে, মস্তিষ্কে যে এর বিরোধিতা করার একটা শক্তি তৈরি হচ্ছে, সেখান থেকেই নতুন একটা বিকল্প ভাবারও ক্ষমতা তৈরি হয়। সেইখান থেকেই আপনি নতুন নতুন পদ্ধতি, প্রস্তাব এবং প্রোপাগান্ডা চালান, হুম, কর্মসূচি নেন। এভাবেই বিকশিত হয়েছে সমাজ। মানুষের ছোট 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 অসুবিধাগুলো একদিন জড়ো হতে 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 তার সলিউশন কি, সেই প্রশ্ন যত বেশি মনের মধ্যে আলোড়ন তৈরি করেছে, তত বেশি সে সমাধানের দিকেই এগিয়ে গেছে। ঠিক আছে?
Right sir, right.